আমরা এখন কালাফানিয়া মাদ্রাসার পাশে বেড়িবাঁধের উপরে, সেখান থেকে আমরা ড্রোনে দেখানোর চেষ্টা করছি যে সড়কটা বাটাজোড়া সড়ক নামে নির্মিত হচ্ছিল, সেটার পুরা দূরত্বটা। সেই পথটা যখন দেখা যাবে তখন অনুমান করা যাবে এই বাঁধটা প্রায় দু বছর আগে চেষ্টা করা হয়েছিল ও খালসহ বেঁধে ফেলতে। আনুমানিক চল্লিশ থেকে ষাট লাখ, আমি ঠিক জানি না, এরকম শুনেছি, এই টাকা খরচ করার পরে এই প্রজেক্ট ফেল করে। বর্তমানে এই রাস্তার দুদিক থেকে ঢেউয়ের আঘাতে ভেঙে চুরমার একেবারে। এটা খুব ভালো হইতো দুই সাইডে যদি কংক্রিটের বোল্ডার দিয়ে দেওয়া যেত, অথবা দুই সাইডে হাফ কিলোমিটার পর্যন্ত কেওড়া গাছ লাগাই দেওয়া যেত, তাহলে ঢেউ থেকে এটাকে বাঁচানো যেত। এর যে কোনো একটা উপায় অবলম্বন করে এখান দিয়ে কালভার্ট করে দিলে সন্দ্বীপের বহুকালের একটা বিরাট সমস্যার সমাধান হয়ে যায়। প্রায় পাঁচ থেকে দশ হাজার পরিবার, ভূমিহীন পরিবার, যারা আগে অত্যন্ত সম্ভ্রান্ত পরিবার ছিল এখন অসহায়, তাদের তারা তাদের জমিতে ফিরে যেতে পারে, আবাদ করতে পারে, পশুপালন করতে পারে এবং তাদের সচ্ছলতা ফিরে আসবে। সুতরাং সন্দ্বীপের অনেকগুলি কাজের মধ্যে একটা মাইল ফলক। আমি উপদেষ্টা জনাব ফাইজুল কবির খানকে অনুরোধ করব যে আপনি এই কালভার্টটা বানিয়ে দেওয়ার জন্য একটা নির্দেশ দেন। আমরা আর দু একটা দাবি করব, আপনি অলরেডি চার পাঁচটা পূরণ করেছেন, তাইলেই আর আমাদের এই সন্দ্বীপের এই বিশাল সমস্যাগুলির একটা এবং এই পরিবারগুলি চিরকাল আপনার কাছে কৃতজ্ঞ থাকবে।
ওই ওই প্রেশারটা চলে গেছে এখন।
যাইতে থাকো, হ্যাঁ, আরো উপরে উঠে যাবা, অনেক নিচে মনে হচ্ছে।
না, এগুলো ঠিক আছে।
হ্যাঁ, নিচে তো ওই দেখা যায়।
ওকে, আমরা নতুন চরের উপর দিয়ে লো ফ্লাইটে ড্রোন ভিডিও করছি। এটা মূলত কালাফানিয়ার পশ্চিম পাশে যে নতুন চর, সেটাই দেখছি আমরা। আমরা চেষ্টা করছি চরের দূরত্বটাকে বোঝার জন্য এবং সেই সঙ্গে চরের পরে কত দূরে আবার আরেকটা যে ছোট্ট জল প্রবাহ রয়েছে ওটা কতখানি বড় সেটাও দেখার চেষ্টা করছি, এবং সেই সঙ্গে পরবর্তী চরটাও দেখতে চাচ্ছি যেটাকে
নিচে মহিষ আছে।
জাহাজ্জার চর বর্তমানে স্বর্ণদ্বীপ বলে। তাহলে যেটা হবে, আমরা বোধহয় চর আর একটা পানির স্রোতে এসে গেলাম না?
না, হুম, এটা একটা খাল আছে মাঝ।
ও আচ্ছা, এটা ছোট্ট একটা খাল, বাট এটা ওইটা না।
হুম, এটা ওই সামনে।
ওকে, ঠিক আছে, আমরা এগুতে থাকি, দেখা যাক। আমরা জাহাজের চরে তো পৌঁছাই নাই না? ডিস্টেন্স কতখানি হলো?
এখন নয়শো, সাড়ে নয়শো মিটার।
সাড়ে নয়শো মিটার মানে এক কিলোমিটার, এক কিলো।
এখন এক কিলো, এখন এক কিলো হয়ে গেছে।
হ্যাঁ, ওকে, তাহলে বোঝা যাবে। কিন্তু এক কিলোতে তো চর প্রায় শেষ হয়ে যাওয়ার কথা, হয় নাই?
না, আরো সামনে।
দেখা যাক কতখানি যায়। এরপরে ফেরার সময় অনেক উপরে তুলে ফেলবা, রিটার্ন আসবা, তাহলে ল্যান্ডস্কেপ পুরো বোঝা যাবে।
হুম হুম
এখন তো একেবারে র চর দেখাইতেছে।
হুম হুম
আর একটু স্কাইতে নিবা?
নেওয়া যায়।
হ্যাঁ, স্কাই।
আমরা মোটামুটি কাছে চলে এসেছি আর একটা চরের।
ও আচ্ছা, ওকে, that's fine. তাহলে ডিস্টেন্স কতখানি হইল এই বাটাজোড়ার?
এখনো ষোলোশো আছে, সতেরোশো।
ষোলোশো, তার মানে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার।
হ্যাঁ,
হুম হুম এটাই হচ্ছে সেই যাকে বলে স্বর্ণদ্বীপের সঙ্গে বাটাজোড়া চরের যে গ্যাপ, মাঝখানেটা একেবারেই ছোট, এটা সামান্য একটু বড়।
এখানে মাঝখানে আরেকটা খাল আছে। কত? এই
এটা তো পানি নাই, শুকনা
না আছে, এটা তো পানি আছে। এই যে পানি জোয়ার নেই তো এখন, এই যে ফাঁসে দেখাই এটা।
পানি সামান্য। ওকে, ওই যে শুকনা, নিচে একটু পানি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। এবার ওকে, এবার সামনের দিকে যাইতে থাক।
আরো সামনে যায়। আমি সামনেরটা হচ্ছে খালেটি আর কি।
হ্যাঁ
এবার ওই যে সামনে যেটা দেখা যায় এটা হচ্ছে এটার খাল, ওই যে ওটা মাঝখানের গ্যাপ যেটা, এটা
হ্যাঁ হ্যাঁ, স্বর্ণদ্বীপের সঙ্গে গ্যাপ। ওকে, যাও। এটা সামান্য, এগুলি এক দুই কিলো দূরে একটা হাফ কিলোমিটার, হাফ কিলোমিটার না, একশো দুশো মিটারের একটা খাল।
দুই কিলো। হ্যাঁ
এরপরে আরো একটা খাল
এখন আবার চলে আসতেছে,
হ্যাঁ, এটা এটা হচ্ছে মেইন হচ্ছে এটা আর কি, এটা হচ্ছে বড়টা।
এটা। ওকে, যাও।
এখনো আসতেছে
বড়টা মানে কি স্বর্ণদ্বীপের পরে,
পুরো এক কিলোমিটার।
না না না, এই নচর আগেরটা, এই মেইন হচ্ছে এটা আর কি।
স্বর্ণদ্বীপের আগে? ওকে ওকে ওকে, যাও।
এবার একটু নেটওয়ার্ক স্লো, এবার আস্তে আস্তে যাবে।
ওকে, এটা হইল সেই চরটা যেটার উপর দিয়ে ছোট্ট একটা ব্রিজ হইলে পরে আমরা স্বর্ণদ্বীপে যেতে পারবো।
ইয়েস,
এরপরেরটাই হচ্ছে স্বর্ণদ্বীপ। আহ এটা নাইসলি দেখা যাইতেছে। এটা দুদিকে দেখাও দেখি পানির প্রবাহ, একটু পানি, দুই সাইডে বালু, দাও ঘুরাই দাও, ডানে বামে ঘুরাও।
একটু দেখাই,
এটা একটুখানি বড়, হুম, এটা সামান্য বড়।
এইটাই।
আবার রাইট সাইড দেখাও, তারপর সামান্য একটু সামনে গিয়ে আমরা, ও এই যে পানি হচ্ছে এটা মাঝখানে এই খালের মতো সামান্য দশ ফুট বা পাঁচ ফুট জায়গায় হয়তো এক ফুট পানি।
হ্যাঁ এরকম। আর একটু আমরা অফিসে যাই, সামনে যাই একটু,
ওকে, হ্যাঁ, আর একটু ওই পাশে যাও সামনে, তারপরে আমরা ফিরে আসি। এটা হলো স্বর্ণদ্বীপ। আমরা স্বর্ণদ্বীপে পৌঁছাই গেলাম। এখানে আবার কি?
একটু উপরে তো। এটা এটা এমনি মাঝখানে একটা খাল পড়ছে আর কি, আমরা আফে যাই।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কুয়াশা তো, নাহলে আর একটু বেস্ট ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এমনিতে এখন সকাল বিকেল কুয়াশা থাকে, সকাল আরো বেশি থাকে অবশ্য।
হুম হুম হুম
এটা হচ্ছে স্বর্ণদ্বীপ, এইটাই।
এটা হচ্ছে স্বর্ণদ্বীপ। ওকে,
আর এটা হচ্ছে খাল,
লাইভ দেখা যাচ্ছে না।
হ্যাঁ এটা খাল। হ্যাঁ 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 সেটা দক্ষিণে যাবে।
এটাই খাল, ইয়েটা করে আর কি।
এবার এবার রিটার্ন করায় আরো উপরে তুলে আস্তে আস্তে ফেরত আসো।
এইটা হচ্ছে
ওইটা
একটা ছবি তুলে রাখি সেটটার, এটা ছবি তুলে নি।
হুম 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 কিলোমিটার ওই পারে।
হ্যাঁ এবার হোম দিচ্ছি, দেখেন এই তো,
হুম হুম আরো উপরে তুলবা।
আর তোলা লাগবে না।
ওকে ওকে
এই চট্ট জায়গা থেকে আসবে। তিনশো তিনশো সেকেন্ড লাগবে এখান থেকে আসতে।
ওকে, তিনশো সেকেন্ড মানে প্রায় চার মিনিট। এটা একটা সেপারেট ভিডিও না রিটার্নটা?
হ্যাঁ হ্যাঁ হুম,
ওকে,
আমাদের মেইন কিন্তু ওটা থাকবে, ফার্স্টে যেটা গেছে ওটা মেইন দরকার।
হুম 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 হুম
এটা তাও একটা সেফ শট নিয়ে,
কে যান আপনি? এই
ওটা ধরা লাগবে না, অটো।
না ধরো না ধরো না,
অটোমেটিক।
হচ্ছে আর কথা রেকর্ডিং লাগবে না।
মানে ওখানে তো কিছু বলতে পারেন তো।